খুলনায় প্রকাশ্যে যুবককে কুপিয়ে হত্যার চেষ্টা করেছে দুর্বৃত্তরা। বুধবার সন্ধ্যায় নগরীর ব্যস্ত বয়রাবাজার এলাকায় ঘটে এই রোমহর্ষক ঘটনা। আহত যুবক বর্তমানে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। বুধবার 30শে এপ্রিল সন্ধ্যা 7টার দিকে খুলনার বয়রাবাজার এলাকায় এক ফলের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন আব্দুর রহিম। হঠাৎ দুই থেকে তিনজন যুবক তার উপর অতর্কিত হামলা চালায়। ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপাতে থাকে তাকে। স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, একদম হঠাৎই শুরু হলো মারামারি। কিছু বুঝে ওঠার আগেই দেখি ছেলেটা মাটিতে পড়ে গেল আর ওরা দৌড়ে পালিয়ে গেল। স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে রক্তাক্ত অবস্থায় তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। তার মাথা ও পায়ে গুরুতর আঘাতের চিহ্ন রয়েছে। সোনাডাঙ্গা মডেল থানার তদন্ত ওসি মিজানুর রহমান বলেন, আমরা খবর পেয়েই ঘটনাস্থল পরিদর্শন করেছি। এখনও স্পষ্ট নয় কেন এই হামলা চালানো হয়েছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে। আহত যুবক আব্দুর রহিম খুলনা নগরীর সোনাডাঙ্গা মডেল থানার আদর্শপল্লী এলাকার বাসিন্দা। তার পরিবার এবং এলাকাবাসী হতবাক ও আতঙ্কিত। নগরীর জনবহুল বাজারে প্রকাশ্যে এমন হামলার ঘটনায় স্থানীয়দের মাঝে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ বলছে, হামলাকারীদের শনাক্ত করে দ্রুত আইনের আওতায় আনার চেষ্টা চলছে।